যাকাত যদি আল্লাহর কোন গোলাম ঠিক মতো আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিন তার সেই গোলামকে দুনিয়াতেও কিছু উপকার দিয়ে থাকেন। এক নম্বর উপকার হলো সম্পদটা পবিত্র হয়ে যায়। অর্থাৎ আপনি যদি যাকাত আদায় না করেন, মুহাদ্দিসিনে কেরাম বলছেন যাকাত আদায় না করা টাকা নিজের কাছে রাখা আর একটা কুকড়া সাপ নিজের কাছে রাখা সমান। বুঝলেন? একটা সাপকে আপনি পালবেন বলেন তো ভাই, সাপ যদি আপনি পালেন বলেন এই সাপকে আপনি ছাড়বো? এই যাকাত যেই টাকা আপনার হয়েছে যদি আপনি আদায় না করেন, এটা কুকড়া সাপের মতো। হাদিসে আসছে, আমি একটু পরে হাদিসগুলি বলবো, যে কিয়ামতের ময়দানে আপনার গলায় সেই সম্পদটা জড়িয়ে দেওয়া হবে এবং সেই সম্পদ সাপ হয়ে আপনাকে ধ্বংস করবে। নাউজুবিল্লাহ। রব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা তাওবার 103 নম্বর আয়াত আল্লাহ পাক বলছেন, খুয মিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহহিরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা ওয়া সাল্লি আলাইহিম ইন্না সালাতাকা সাকানুন লাহুম ওয়াল্লাহু সামিউন আলীম। আল্লাহ পাক বলছেন, হে নবী, আপনি তাদের সম্পদ থেকে সাদাকা গ্রহণ করুন, এর মাধ্যমে আপনি তাদের পবিত্র এবং বরকতপূর্ণ করবেন, আর তাদের জন্য দোয়া করুন, নিশ্চয়ই আপনার দোয়া তাদের জন্য প্রশান্তিময়। আল্লাহ সব কথা শুনেন এবং আল্লাহ পাক সব কথাই জানেন। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে বলছেন, নবী আপনি যাকাত আদায় করুন। সুবহানাল্লাহ। আমার ভাই, আমার বন্ধুরা, 2 নম্বর উপকার হলো পৃথিবীতে সম্পদের মধ্যে বরকত আসবে। যাকাত আদায়ের মাধ্যমে প্রকৃতপক্ষে সম্পদের মধ্যে আপনার সম্পদে বরকত আসবে, সম্পদ বাড়বে। আর যদি যাকাত আদায় না করেন আগুন লাগবে, আপনি শত শত ফায়ার সার্ভিস খবর দিয়েও কাজ হবে না। আছে না নাই? জোরে বলেন। অমুক ফ্যাক্টরিতে আগুন লাগছে, ফায়ার সার্ভিস 3টা টিম আসছে, পানি দিয়েও তারা নিভাইতে পারে না। যমুনা টিভি কয়দিন পরে নিউজ করবে, ঠিক কিনা জোরে বলেন? এইটা দুনিয়ার কোন সাধারণ আগুন না, এটা যাকাতের আগুন। ওই যে যাকাতের সম্পদ ফ্যাক্টরির মালিক আদায় করে নাই, আগুন আল্লাহ পাক একদিন না একদিন লাগায়া দিবে। কারণ গরিবের হক, কাদের হক? গরিবের হক। এজন্য আমার ভাইরা, কোন মালিক যদি সম্পদের যাকাত ঠিকঠাক মতো আদায় করে, ফাঁকিবাজি না দেয়, তার কোম্পানির মধ্যে কত ধরনের প্রোডাক্ট আছে সব জিএম দ্বারা হিসাব করে 2.5% চার্জ দিয়ে এরপরে সবটা টাকা ঠিক মতো আদায় করে দেয়, আল্লাহ নবী বলছেন এবং রব্বুল আলামিন বলছেন, আল্লাহ পাক তার গোলামের সম্পদকে হেফাজত করবে। সূরাতুল বাকারার 276 নম্বর আয়াত, আল্লাহ পাক বলছেন, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত। আল্লাহ তাআলা সুদকে নিশ্চিহ্ন করেন, অর্থাৎ আল্লাহ পাক সুদকে শেষ করে দেন। এবং আল্লাহ পাক বলছেন, আমি রব্বুল আলামিন দান এবং সাদাকাকে বাড়ায়া দেই। মুসলিম শরীফের বর্ণনা, সাদকা করলে আপনার সম্পদ কমবে না। মুসলিম শরীফের বর্ণনা, মা নাকাসাস সাদাকাতু মিন মালিন, নবীজি বলছেন সাদকা করলে তোমার সম্পদ কমবে না। আর যাকাত আদায় 3 নম্বর উপকার হলো পৃথিবীর মধ্যে ধনী এবং দরিদ্রের বৈষম্য দূর হয়ে যাবে। আমার ভাইয়েরা, যাকাত যদি আদায় করে দেন তাহলে ধনী আর দরিদ্রের বৈষম্য দূর হবে। মুসনাদ আহমদের বর্ণনা, যাকাত ধনীদের থেকে নিয়ে দরিদ্রদেরকে দিয়ে দাও। নবীজি বলছেন যে যাকাতটা ধনীদের থেকে নাও এবং গরিবদেরকে দিয়ে দাও। সুবহানাল্লাহ বলেন। এজন্য আমার ভাইরা, এই দায়িত্ব বিমোচন করতে হলে, সমাজ থেকে ভ্রাতৃত্ববোধ জাগ্রত করতে হলে, মানবতাবোধ জাগ্রত করতে হলে, আপনাকে সামাজিক ইউনিটি তৈরি করতে হলে যাকাতটা ঠিকঠাক মতো হিসাব করে আদায় করতে হবে।